Hi everyone, welcome and welcome back to my channel Pi Pi's vlog. তো আজকে আমি তোমাদের সাথে যে ভিডিওটা শেয়ার করতে চলেছি, আমি কি কীভাবে আমার স্কিন কেয়ার করি এবং আমি কি কি প্রোডাক্ট ইউজ করে আমার স্কিন কেয়ারটা করি, আজকে কিন্তু আমি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো আর বেশি কথা না বাড়িয়ে জাম্প টু the video. তো আমি কিন্তু এখন খুব কম দামি প্রোডাক্ট দিয়েই কিন্তু আমার স্কিন কেয়ারটা করি। তো আমি কি কি প্রোডাক্ট ইউজ করি সেটাই কিন্তু আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব। তো প্রথমেই যেটা আসে স্কিন কেয়ারে সেটা হচ্ছে ফেস ওয়াশ। তো ফেস ওয়াশের জন্য আমি যেটা ইউজ করি সেটা হচ্ছে এই হিমালয়ের নিম ফেস ওয়াশটা, যেটা কিন্তু আমি তোমাদের সাথে আগের ভিডিওতেও শেয়ার করেছিলাম যে আমি কিন্তু এই নিম ফেস ওয়াশটা ইউজ করি আমার ফেস ওয়াশ করার জন্য। তারপর যেটা আসে স্কিন কেয়ারে সেটা হচ্ছে টোনার। তো আমার কাছে কিন্তু সেরকম কোনো টোনার নেই, আমি কিন্তু এই রোজ ওয়াটারটাই আমার টোনার হিসেবে ব্যবহার করি। এটা হচ্ছে ডাবরের একটা রোজ ওয়াটার, এটার দাম কিন্তু মাত্র তিরিশ টাকা, ঠিক আছে? এটার দাম কিন্তু মাত্র তিরিশ টাকা। আমি এটাই ইউজ করি আমার টোনার হিসেবে। আর ফেস ওয়াশেরটার দাম কিন্তু মাত্র পনেরো টাকা। আর আমি মনে করি সবসময় যে বেশি দামি প্রোডাক্ট ইউজ করলেই সেই স্কিন কেয়ারটা ভালো হবে আর কম দামি প্রোডাক্ট ইউজ করলে সেই স্কিন কেয়ারটা খারাপ হবে, এটার কিন্তু কোনো মানে নেই। প্রোডাক্টগুলো তোমার স্কিনে ভালো করে স্যুট করছে কিনা সেটাই কিন্তু দেখার। তো আমার কিন্তু এই প্রোডাক্টগুলো খুব ভালোভাবেই স্যুট করে। তারপরে যেটা আসে সেটা হচ্ছে ময়শ্চারাইজার ক্রিম। তো ক্রিমের জন্য কিন্তু আমি এই ক্রিমটা ইউজ করি। এটা কিন্তু জয়ের একটা ময়শ্চারাইজার, এটা হচ্ছে হানি অ্যান্ড অ্যালমন্ডস। এটার দাম কিন্তু মাত্র দশ টাকা। তো আমি এটা একটা ইউজ করি। আরেকটা যেটা আমি ইউজ করি সেটা হচ্ছে এই গোলাবরির, এটা এটা হচ্ছে গোলাবরির কোল্ড ক্রিম একটা। এই ময়শ্চারাইজারটাও আমি ইউজ করি। এটা কিন্তু খুব সুন্দর একটা গোলাপের মতো স্মেল আছে এটার। আর এটার প্রাইস কিন্তু দশ টাকা, এটাও কিন্তু দশ টাকা। আরেকটা যেটা আমি ইউজ করি সেটা হচ্ছে পন্ডসের এটা, যেটা স্টিকারটা আমি ছিঁড়ে ফেলেছি, আর এটাও কিন্তু পাঁচ টাকা। তো আমি কিন্তু এই তিনটেই আমার ময়শ্চারাইজার ইউজ করি আমার স্কিন কেয়ার করার জন্য। শুধু স্কিনের কেয়ার করলে তো হবে না, আমাদের স্কিন লিপসটাও কিন্তু আমাদের স্কিনের মধ্যেই পড়ে। তো তার জন্য কিন্তু আমি খুবই কম দামি প্রোডাক্ট ইউজ করে মানে এখনও পর্যন্ত করছি। তোমরা যদি সাথে থাকো তাহলে হয়তো আমি ভবিষ্যতে দামি কোনো প্রোডাক্ট কিনতে পারবো। তো এই জন্য কিন্তু আমি ভেজলিনের এটা ইউজ করি, ঠিক আছে? এটা ইউজ করি, এটার দাম মাত্র পাঁচ টাকা, এটা তো তোমরা সকলেই জানো। আরেকটা আছে হচ্ছে আমার কাছে এটা, এটা নিশ্চয়ই তোমরা অনেকেই ইউজ করেছো, একটা স্ট্রবেরি স্মেলের এটা, এটার দামও কিন্তু পাঁচ টাকা। তো আমি কিন্তু এইরকমভাবেই আমার স্কিন কেয়ারটা করি এবং আমি কিন্তু বেশি কোনো প্রোডাক্ট আমার স্কিনে লাগাই না, আমি কিন্তু খুব কম কটা প্রোডাক্ট ইউজ করেই আমার স্কিন কেয়ারটা করি, সেটাও কিন্তু তোমাদের সাথে শেয়ার করে দিলাম। তো ভিডিওটা যদি একটু ভালো লাগে তাহলে কিন্তু লাইক করে আমার চ্যানেলটা একটু প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর ফ্রেন্ডস আর ফ্যামিলিকেও শেয়ার করে দিও যাতে তাদেরও কিন্তু হেল্প হয়। তো চলো দেখা হবে নেক্সট কোনো ভিডিও, ততক্ষণের জন্য টাটা, বাই।